আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। শীতের সকাল, শীতের সিজন, শীতের মধ্যে কিছু করণীয় এবং কিছু বর্জনীয় আছে। এগুলো আসলে বলার বিষয় না, বোঝানোর বিষয় না, এগুলো নিজে নিজে বুঝতে হয়, ঠিক আছে? শীতের মধ্যে হাতে মোজা, পায়ে মোজা, শীতের কাপড় এগুলো লাগাইতে হয়। অনেকে এগুলো লাগান না, কারণ এদিকে অনেক ঠান্ডা। নরসিংদী শহরে এত ঠান্ডা নাই, এখানে যে ঠান্ডা। এরপরে নুমাল নাই, একটা ব্যক্তিরও নুমাল নাই, ভুলক্রমে একজনের দুইজনের দেখা যাচ্ছে, দুই তিনজনের। নুমাল ব্যবহার করতে হবে, ঠিক আছে? উজু করে গামছা দিয়ে এগুলো মুছতে হবে, গোসল করতে হবে একদিন পর পর। আর দৈনিক করলে সাথে গরম পানি দিয়ে হিটার কিনা নিয়ে আসবেন, সবাই মিলা দুইটা হিটার কিনা নিয়ে আসবেন, হিটার দিয়ে তারপরে গরম পানি করে এরপরে গোসল করবেন। আর ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ কোনো রোগ টোগ হবে না। আরেকটা বিষয়, সবচেয়ে উন্নত মানের যে কথাটা বলার জন্য বসছি আমি, সেটা হলো, আপনারা কি সবাই এক ঘরের, এক বাপের সন্তান? তাহলে বিভিন্ন বাপের সন্তান বিভিন্ন ঘর থেকে আপনারা আসছেন, কেউ গরিব, কেউ ধনী, কেউ শিল্পপতি। আচ্ছা, তাহলে এক একজনের এক এক রকম, ঠিক আছে? যার কারণে সবার রক্ত কিন্তু এক না, সবার সকলের শরীরের রোগ ব্যাধিও কিন্তু এক না। মাদ্রাসার মধ্যে ফ্লোরে থাকা হয়, সবচেয়ে বড় বিরোধিতা করে ডাক্তার নামক ব্যক্তিরা। মাদ্রাসায় এই সমস্যা, মাদ্রাসায় এই সমস্যা, এটা আসলে দোষারোপ করা ঠিক না। কারণ স্কুলের ছেলেপেলেরা আবাসিকে পড়াশোনা করে না, আর যদিও করে তাহলে তারা কিসে থাকে? একজনে একটা খাটের মধ্যে থাকে। এইভাবে আমাদের মতো ফ্লোরে ফ্লোরিং করে থাকে না, যার কারণে আমাদের এখানে একটা রোগ সবচেয়ে বেশি হয়, শুধু আমাদের এখানে না, সমস্ত সমগ্র বাংলাদেশে, সেটা হলো খাজলি, চুলকানি, খাজ্জানি, বুঝছেন নি? এখন আপনাদের যদি কোনো সমস্যা হয়, জ্বর আসে বা গোড়া হয়, ফোড়া হয়, খাজলি হয়, খাজ্জানি হয়, চুলকানি হয়, এগুলো যদি আমাদেরকে না বলেন অথবা আমাকে না বলেন, আমি তো থাকি না সবসময়, হুজুরদেরকে যদি না বলেন, না জানান, তাহলে হুজুররা জানবে, বুঝবে? আর হুজুরা যদি বুঝবে না, তো আমার তো বোঝার কথাই নাই, কারণ আমি তো চব্বিশ ঘন্টা থাকি না, দৈনিক থাকি না, একদিন পর পর থাকি বা অল্প কিছু সময় থাকি, তাহলে তো আমার তো বোঝার প্রশ্নে আসে না। হ্যাঁ, বুঝতে পারতাম যদি ওর বাতিনি চোখ খুলে যেত অথবা আলিমুল গায়েব হইতাম, তাহলে বুঝতে পারতাম। আলিমুল গায়েব তো একমাত্র মহান আল্লাহ তাআলা। তাহলে আমার বোঝার মতো ক্ষমতা নাই, ওই আমলও নাই, ওই বাতিনি চোখও নাই। তাহলে আমাকে বলতে হবে, অন্ততপক্ষে আমাকে না বলেন, হুজুরদেরকে বলতে হবে। খাজলি হবে, এটাই স্বাভাবিক। একসাথে থাকবেন ফ্লোরে, খাজলি হবে না এটা তো হতে পারে না, এটাকে মেনে নেওয়া যায়?
না।
হবে, কিন্তু হলে কিছু মেডিসিন মেডিসিন খেতে হবে, ডাক্তার দেখাতে হবে, নিয়ে বসে থাকলে তো চলবে না। সকালে এক ভাই ফোন দিয়েছে, যেভাবে বর্ণনা করেছে আমার কাছে মনে হয়েছে যে শরীর পচে গেছে আইয়ুব আলাইহিস সালামের মতো। আমি তো মনে করছি যে আইয়ুব আলাইহিস সালাম নাম শুনছেন নি?
জি।
আইয়ুব আলাইহিস সালাম কে? নেতা নাকি এমপি? আমাদের নবী না বেটা, নবী ঠিক আছে, আমাদের না। আমাদের নবী তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, আইয়ুব আলাইহিস সালাম নবী, ঠিক আছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম একবারে এমন অসুস্থ ছিলেন, ওনার শরীর পচা গেছিল, কিরা খাইতে খাইতে শেষ করে ফেলছে। তো যেভাবে বর্ণনা করেছে আমার কাছে মনে হয়েছে যে আইয়ুব আলাইহিস সালাম আমাদের শরীর পচা গেছে, এই জন্য তিনজন ব্যক্তিকে ডেকে নিলাম। তাহলে জিজ্ঞাসা করলাম, আপনারা হুজুরদেরকে বলছেন কখনো? মাশাআল্লাহ, সত্য কথাই বলছে, বলে নাই। তো বলে নাই যেহেতু, তাহলে তো এটা আমরা বুঝবো না। এই জন্য যেহেতু পার্শ্ববর্তী এলাকা আছে আরেক শাখা, এই জন্য আপনারা এটা খুব খেয়াল করতে হবে, বুঝছেন?